সবাই কোরআন তেলাওয়াতের চর্চা করবেন। ওই যে ভয় দেখায় সহি হচ্ছে না, সহি হচ্ছে না, সহি হচ্ছে না, ডাবায়া পড়বেন, সাইরা পড়বেন, ধইরা পড়বেন। কোরআনুল কারিমে, কোরআনুল মাজিদে, কোরআনুল হাকিমে জের জবর পেশ, ছোট মত বড় মত এগুলা সংযুক্ত করছে কোনো নবী নয়, কোনো রসুল নয়, কোনো সাহাবা নয়, কোনো অলি নয়। হাজ্জাজ বিন ইউসুফ তার নাম, উমাইয়া আব্বাসিয়া রাজা, তার নাম হচ্ছে রাজা মনসুর। মনসুরের জেনারেলের নাম ছিল হাজ্জাজ বিন ইউসুফ। এই হাজ্জাজ বিন ইউসুফ নিজে এই কোরআনের মধ্যে যের জবর পেশ, ছোট মত বড় মত, এই সমস্ত কিছু সংযুক্ত করছে। সেইটা নিয়া যদি আপনি সালাতে পড়েন তাতে সালাত ভুল হবে না, দোষ হবে না। কিন্তু সালাতের মধ্যে যদি আকায়ে নামদার তাজেদারে মদিনা সরকার দু আলম আবুল কাশেম মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেয়াল আসে, ধ্যান আসে, তাহলে বলে এই ওয়াহাবির দলে, এই খারিজির দলে, এই উমাইয়া আব্বাসিয়ার পাঁচাটা গোলাম, এই বেতনভুক্ত মৌলবীর দল বলে নামাজ হবে না। নাউজুবিল্লাহি মিন জালিক। রসুলের ধ্যানই হচ্ছে সালাত, রসুলের ধ্যানই সালাত। যেই সালাতে রসুলের ধ্যান নাই ওইটা সালাত হইতেই পারে না।